ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে একটা থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে মৌসুমীদি কি করতে এসেছি। তো হ্যালো হাই বন্ধুরা, মৌসুমী আবার কে বলছো না? হাই বন্ধুরা, তো আমরা welcome to my channel AkshayAdhvic lifestyle, আর আমি হচ্ছি মৌসুমী, তাই না? কেননা চ্যানেলের নেম ওটা আর আমার নাম হচ্ছে মৌসুমী, তাই না? কেননা চ্যানেল হচ্ছে আমার দুই ছেলের নামে। অনেকেই কোশ্চেন করেছো দিদি ভাই অক্ষয় আদ্বিকটাকে, অক্ষয় আদ্বিক যদি আমার ডেলি ব্লগ না দেখে থাকো, অক্ষয় আদ্বিক হচ্ছে আমার দুই ছেলে, ঠিক আছে, জানিয়ে দিলাম। আর একটা কথা দিদি, অনেকেই জিজ্ঞেস করেছো দিদি তুমি কি করে এত তাড়াতাড়ি সাকসেস পেলে। প্রথম কথা হচ্ছে আজকে হচ্ছে আমার এক বছর কমপ্লিট। আমার মনে করো জানুয়ারি মাসে টোয়েন্টি সিক্স আমার এক বছর আজকে কমপ্লিট। এক বছরের দিনকে আমি লাইভে এসেছিলাম এই শাড়িটা পরে, আজকে ওর জন্য তোমাদের সাথে আমার সাকসেসটা শেয়ার করতে আসলাম। প্রথমে যখন আমি খুলেছিলাম তখন আমি কিচ্ছুই জানি না। দেখো এই গরমের মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে এত কিছু, ঠিক আছে, তা আমারও একটু ফায়দা, তোমাদের একটু সাহায্য, ঠিক আছে। বেশি কথা বলবো না, বেশি বক বক করবো না, লাইভে বক বক করবো। তো চলো, তো আজকে হচ্ছে প্রথম মূল আমি কি করে সাকসেস পেলাম, তাই তো আজকে আমি সাকসেস পেলাম, তাই জন্য তোমাদের ওই সাকসেসটা কি করে তোমরা যারা নতুন ইউটিউবার, পুরোনারা স্কিপ করে যাও, নতুনরা শোনো, সাকসেস কি করে পেলাম। আমি হচ্ছি যখন আমি চ্যানেলটা খুলেছি কিচ্ছু জানতাম না, এখন তো সব কিছু বেরিয়ে গেছে, এর ওর লাইভে গিয়ে সাবস্ক্রাইব ইনকাম করা, সাবস্ক্রাইব গেইন করা, সাবস্ক্রাইব ই করা। আগে তো তখন জানতাম না, তখন মনে করো সাবস্ক্রাইব কি করে করব, কি করে কোথা থেকে করে, ভিডিও ছাড়তাম, এই বন্ধুকে বলতাম আমাকে সাবস্ক্রাইব করো, ওই বন্ধুকে বলতাম আমাকে সাবস্ক্রাইব করো, আমার না চ্যানেল আছে প্লিজ একটু সাবস্ক্রাইব করো না। অনেক লোকে অনেক কথা বলেছে, অনেক লোকে আবার করেও দিয়েছে, আমি এরকমই করতাম। তারপরে আমার সাকসেস কখন থেকে শুরু হলো, যখন আমার তিনশো সাবস্ক্রাইব, খুব কষ্টে আমি তিনশো সাবস্ক্রাইব করেছি। তিনশো সাবস্ক্রাইবে আমার যে লাইভে আসতে হয় আমি ওটাও জানি না। এখন তো পঞ্চাশটা, তোমার আগে একশোটা ছিল, এখন পঞ্চাশটা ইউটিউব তোমাদের বেনিফিট করে দিয়েছে। পঞ্চাশটা সাবস্ক্রাইব হলেই তুমি যখন ভেরিফিকেশন করে নেবে, যেরকম আমি ভিডিওটা দেখেছি ভেরিফিকেশন কি করে করতে হয়, তারপরে তোমরা লাইভে আসতে পারবে তার দুদিন পরে। কিন্তু আগে তো আমি এগুলো কিছুই জানতাম না, কি করে লাইভে আসতে হয়, কি করে কি করতে হয়। কিন্তু এখন যেহেতু ইউটিউব তোমাদের জন্য করে দিয়েছে, আমাদের জন্য এত ইজি ইজি করে দিয়েছে, তা তো খুবই ভালো, তাই না? তা আমি তখন জানতাম না। তারপরে আমাকে অনেকে বললো তুমি লাইভে আসো না কেন, তুমি তো লাইভে আসতে পারো। কিন্তু আমি তো জানি না যে কি করে লাইভ আসতে হবে, কোথা থেকে লাইভ আসতে হবে। তার জন্য যখন আমি জানতে পেলাম, এবার আমি লাইভ আসলাম। এবার লাইভ আসার পরে আমার তখন কেউ বন্ধু থাকতো না, তারপরে আমি কেউ কিছু থাকতো না, তিনটে চারটে বান্ধবী, আমি এর আগেও ভিডিওটা তোমাদের শেয়ার করেছি যে কে কে আমাদের আমার জীবনে প্রথম থেকে ছিল না ছিল, সবার আমি নাম নিয়েছি। তারপরে আস্তে আস্তে আমার শুরু হলো আমার ভাইদের পরিচয়, এটাও তোমাদের আমি বলেছি একটা ভিডিওতে, আমার জার্নিটা শেয়ার করেছি কিছুটা। তারপরে প্রথম কথা সাকসেসের স্টোরি কি শোনো, তোমাদের মেন কথা একটা ওয়াইফাই লাগবে।
একটা ওয়াইফাই যদি না থাকে ফ্রি অল নেট লাগবে। আর আমি কি করেছি, প্রত্যেকটা মানুষকে আমাকে বন্ধু করো আমি বলিনি, যারই লাইভে গেছি আমি টাকার টাক ব্লু চাইতাম, টাকার টাকা আমি বন্ধু করে দিতাম। আমি যদি এই যে বলে অনেকে একদিনে পাঁচটা সাবস্ক্রাইব করা যাবে, একদিনে দশটা সাবস্ক্রাইব করবে, এটা একদমই ভুল কথা। না, তুমি সাবস্ক্রাইব করবে, তুমি দশটা সাবস্ক্রাইব করবে, সে যদি তোমাকে পাঁচটাও রিটার্ন দেয় কি ক্ষতি? আমি সবসময় বলে আসি। তারপরে সাবস্ক্রাইব করে ছেড়ে দেবে না, এইটা অনেকে করে, সাবস্ক্রাইব করার দরকার, পঞ্চাশটা একশোটা বা দশটা পনেরোটা সাবস্ক্রাইব করলাম, তাদের ভুলেও গেলাম, তাদের ভিডিও দেখলাম না। না, আমরা যারা নতুন, যাদের লাইভ মনে করো, যাদের লাইভে যা যাচ্ছ, দিদিভাই কেমন আছো, একদিন গিয়ে সাবস্ক্রাইব আমি নিয়ে আসলাম, তারপর তাদের ভুলেও গেলাম না। রেগুলার তাদের লাইভে যাবে, রেগুলার তাদের ভিডিও দেখবে, রেগুলার তাদের শর্ট ভিডিও দেখবে, ঠিক আছে? আমি যদি বলো দিদি তুমি কটা করে শর্ট ছাড়তে, আমি সহজ চারটে করে শর্ট ছাড়তাম, সকালবেলা টাইম আন্দাজে, দুপুরবেলা, আবার মনে করো বিকেলবেলা, রাত্রিবেলা। আমি ডেলি শর্টটা মনে করো, তখন তো অত লং ভিডিও জানতাম না, সপ্তাহে একদিন বা দশ দিনে একদিন, পনেরো দিনে একদিন, তখন আমি লং ভিডিও ছাড়তাম। কিন্তু তারপর আস্তে আস্তে জানলাম যে না, সপ্তাহে একদিন একটা লং ভিডিও ছাড়া দরকার। তখন আমি যেরকম পারতাম সেরকমই ছাড়তাম। এখন তোমরা যদি লং ভিডিও কী করে ছাড়তে হয় সেটাও আমার ভিডিওতে আস আছে বা আসবে, তোমরা দেখে নেবে, সেটা এডিটিং করা এখন তো অতি সহজ, তাই না? অনেকে আবার অনেক ভুল তথ্য বলে, কিন্তু আমার ভিডিওতে তোমরা ভুল তথ্য পাবে না। তারপরে তোমরা ওয়াইফাই লাগানোর পরে minimum second hand, first hand কেউ কিনতে যাবে না, সেকেন্ড হ্যান্ডে মিনিমাম তোমরা দু তিনটে ফোন কিনে নেবে, দু তিনটে ফোন কিনে নেবে। যদি বলো দিদি আমার সামর্থ্য নেই, তাহলে ঠিক আছে, যদি সামর্থ্য নেই তুমি একটা ফোনেই সবাইকে পাঁচ মিনিট করে সময় দেবে, সবার একটা করে ভিডিও দেখবে যে দিদি আমার সামর্থ্য নেই। আর যাদের যদি একটু সামর্থ্য আছে বা কষ্ট করে হোক, দেখো আমরা যখন কোনো একটা বিজনেস করব, যদি ইনভেস্টমেন্ট আমরা যদি না করি তাহলে প্রফিটটা কি করে পাবো? যদি একটা ব্যবসাও করতে যাই তার পিছনেও কিন্তু আমাদের কিছুটা টাকা লাগবে, যদি একটা দোকানও খুলতে চাই তার পিছনেও আমাদের একটা কিছু টাকা লাগবে, সব কিছু জিনিসের কিন্তু আমাদের একটা পিছনে টাকা লাগে, তাই না? যদি আমি যদি দশ হাজার টাকা যে ইউটিউব থেকে আমি এক লাখ টাকা কামাবো, তুমি যদি ইউটিউবের পেছনে যদি দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকাও তুমি খরচা না করো, তাহলে তুমি তাড়াতাড়ি সাকসেসটা পাবে কি করে? সেকেন্ড হ্যান্ডের মধ্যে দু তিনটে ফোন কিনে নিলে, একটা ফোন দিয়ে তুমি কি করবে, মনি চ্যানেলগুলোকে ধরে নেবে। এখন তো সবাই সবকিছুই জেনে গেছে, যারা না জানো তাদেরকে বলছি, মনি চ্যানেল যাদের মনে করো আমার মনি চ্যানেল, যেগুলো এস থাম্বনেল দেখবে মনি চ্যানেল, তাদের বলবে দিদি ভাই আমি অমুক টাইমে লাইভ করি, বা তোমা আমি তোমার যদি লং ভিডিও হয় লাইভ নাও করো, কিন্তু আমি বলবো লাইভ করা শুরু করে দাও, তোমরা একটা টাইম বেছে নাও, লাইভ করা শুরু করে দাও। দুটো ফোন দিয়ে তুমি কি করবে, সবার লাইভে লাইভে গিয়ে আধা ঘন্টা। আর একটা কথা সবাইকে বলবো, প্লিজ তোমরা ইমানদার থাকবে। ইমানদার বলতে গেলে কি, জেনুইন থাকবে, মানে খুবই ভরসাদার। এখানে হাত তুলে আবার আরেকজনের কাছে হাত দেখবে না, উপরওয়ালা সব দেখছে, ইউটিউবওয়ালাও সব দেখছে, আর আজকাল মালিকও সব দেখে, কেননা আজকাল প্রত্যেকটা মানুষের কাছে পাঁচটা ছটা আইডি। তাই জন্য বলছি ইমানদার থাকবে, এখানে ওখানে হাত তোলাতুলি করবে না। তার জন্যই ওর জন্য একটা ভিডিও তুমি একটা চ্যানেল দিয়ে, তুমি একটা ফোন দিয়ে মনি চ্যানেলগুলোর ভিডিও তুলে দেবে, তাদের তুমি যদি অ্যাড স্কিপ না করে ভিডিও দেখবে, অ্যাড স্কিপ বলে যদি কি হয় সেটাও আমার চ্যানেলে ভিডিও আছে দেখে নিও। অ্যাড স্কিপ না করে যদি তুমি তার ভিডিও দেখো, রোজ একটা করে হোক দুটো করে হোক, সে বাধ্য তোমার লাইভে আসতে যে না এই মানুষটা আমার ভিডিও দেখে, আমি তার লাইভে যাব। তারপরে আর আমাদের কাছে তোমার যারা লাইভ করে তাদের কাছে গিয়ে তুমি আধা ঘন্টা থাকলে বা দশ মিনিট থাকলে, কুড়ি মিনিট করে থাকলে, তাদের বললে দিদি ভাই আমি অমুক সময় লাইভ করি, আমাকে কুড়ি মিনিট, এখন সবাই এক ঘন্টা করে থাকে, তুমি এক ঘন্টা করে বা নাইট দিলে তাদের একটা করে, এরকমভাবে তুমি করতে পারলে তোমার অতি শিগগিরই সাকসেস যাবে। আর অনেকে কি আছে তোমরা যেই ভুলগুলো করছো, লাইভের পর লাইভ করছো, ঘন্টা ঘন্টা লাইভ করছো, কিন্তু এদিকে কোনো তোমার ভিডিও নেই। ঠিক আছে, আজকে যদি তোমার লাইভে আমি আসতে পারলাম না, তুমি আমার ভিডিও দেখে দিলে, তাহলে আমি কি করবো, তোমার তাহলে বৃথা যাবে আজকের দিনটা? না, আমি যদি তোমার লাইভে না আসতে পারি তাহলে আমি কি করব, ইস আমার তো অমুকে লাইভে এসেছিল আমি যেতে পারলাম না, তোমার ভিডিওটা আমি দেখিয়ে দেবো। ভিডিওর মাধ্যমেও কিন্তু অনেকটা ওয়াচ টাইম হয়, ওর জন্য আমি লাইভ করতাম, সাথে সাথে আমি ভিডিও ছাড়তাম। আর যদি বলো শর্ট ভিডিওর ওয়াচ টাইম কি গোনা হয় না, সেটা শর্ট ভিডিওর ওয়াচ টাইম কোথায় জমা হয় সেটা নিয়েও আমি একটা ভিডিও করব। আমি আজকে ওইটা যাবোই না, তোমরা অতি শিগগিরই কি করে সাকসেস পাবে এই বুদ্ধিটা আমি তোমাদের দিচ্ছি, যেন তোমরাও অতি শিগগিরই সাকসেস পাবে। রোজ তিনটে করে শর্ট ভিডিও ছাড়বে, দুটো করে সপ্তাহে লং ভিডিও ছাড়বে, সবার লাইভে গিয়ে এক ঘন্টা দু ঘন্টা করে দেবে, সবাইকে নাইট দেবে, মনি চ্যানেলের ভিডিওগুলো দেখবে। মনি চ্যানেল যদি তুমি রোজ দুটো করে ভিডিও দেখো, মনি তোমার চ্যানেল তোমাকে নাইট দেবে। আর যারা মনে করো ছোট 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 যাদের একটা দুটো ফোন, যারা ছোট ছোট ইয়েরা আছে, তাদেরকে তুমি কি করবে, এক ঘন্টা দু ঘন্টা করে দেখবে, তুমি নিজে নাইট করবে, ভিডিওর কোয়ালিটি ভালো রাখবে, তুমি নিজের বেস্ট দেবে। তারপরে হচ্ছে এই নাসিবের উপরে, তাই না? তুমি নিজে এই যে আজকে ভিডিও দিলাম, পনেরো দিন পর ব্যাস আর আসলাম না, এরকম করবে না। তাহলে ইউটিউব মনে করো একটা তোমার ভিডিওটা যে সাজেশন করবে, করবে না। ইউটিউব দেখে যে তুমি কত ভালো কাজ করছো। দেখো যেরকম দেখো আমরা পড়াশোনা করলে কত ভালো রেজাল্ট করতে পারি, কিন্তু আমাদের স্কুলে যেরকম হেডমাস্টার হোক বা উপর হয়ে দেখে বা একটা চাকরি করলে আমরা কত ভালো করে সিনসিয়ারভাবে কাজ করছি, আমাদের স্যাররা কিন্তু দেখে তারপরে আমাদের যেরকম প্রমোশন আছে সেরকম ইউটিউবও কিন্তু তোমার কাজটা তোমার বেস্ট দেখবে। তুমি যদি ভালো বেস্ট, তুমি লাগাতার ইউ ইস আমার ভিউটা ভিউ আসছে না বলে ছেড়ে দেবে না। আমারও প্রথম প্রথম ভিউ আসতো না, আমারও লাইভে কেউ আসতো না, লাইভে এসে তুমি পনেরো দিন আবার গ্যাপ দেবে না, কন্টিনিউ একটা টাইম বেছে রাখবে, ওই টাইমে আসবে। কেউ আসছে না, আজ আসছে না, কাল আসছে না, দুদিন পরে আসবে। আমি ওই যে বলি এক হাতে দাও তারপরে নেও, আগে তুমি দেওয়া শেখো। তো এই যে আমাকে লাইভে গিয়ে বলে আমাকে বন্ধু করে নাও, না, সবাইকে গিয়ে টাকা টাক টাকা টাক টাকা টাক বন্ধু করে আসবে, সবার লাইভে যাবে, সবার ভিডিও তুমি আগে দেখবে। একদিন আসছে না, দুদিন আসছে না, তিন দিনের দিন তার বিবেক বলবে তোমার কাছে আসতে, সে বাধ্য। তুমি এই ফলো এই যেগুলো বললাম যারা নতুনরা, তারা তুমি আমার কথা শোনো, ছ মাস পর, ছ মাস মিনিমাম খাটনি করো, ছ মাস পর তোমরা আমাকে বলবে যে মৌসুমীদি তোমার কথা মতো শুনে সত্যি আমি তাড়াতাড়ি সাকসেস পেয়েছি। রোজ কন্টিনিউ ভিডিও ছাড়ো, রোজ কন্টিনিউ লং ভিডিও ছাড়ো, রোজ কন্টিনিউ এলবিতে আসো, সবার এলবিতে যাও, সবার ভিডিও দেখো, তারপরে যদি তোমার লাইভে যদি তোমার রম রম না থাকে তাহলে, আর লাইভে এসে চুপচাপ থাকবে না, বক বক করবে, হাসাবে, মানুষকে এন্টারটেনমেন্ট করাবে, একটা টপিক নিয়ে কথা বলবে, তাহলে মানুষ তোমার লাইভে বোর। আর একটা জিনিস বিশ্বাস, বিশ্বাস একটা এমনই জিনিস, বিশ্বাস না থাকলে জীবনও আগাতে পারবে না। তোমার কর্ম তুমি করে যাও, তারপরে ওপরওয়ালা কিন্তু ঠিক আছে। বলে না মেহনত কা ফল হামেশা মিঠা হতা হয়, তুমি যেই কাজটা করছো মেহনতের ফল তুমি নিশ্চয়ই পাবে, আস্তে আস্তে পাবে। একবারে লাফিয়ে আমি উপরে উঠতে যাবো এরকম করো না। আর সাবস্ক্রাইবের পিছনে দৌড়েও না, সব সময় ওয়াচ টাইমের পিছনে দরকার, ভিউসের পিছনে দরকার। এক না হয় কাল তোমার সাবস্ক্রাইব এক বছরের মধ্যে ওয়ান কে ঠিক কমপ্লিট হয়ে যাবে, কিন্তু ওয়াচ টাইমটাই আমাদের মেন, তাই না? তাই জন্য এই সব টিপসগুলো, এই সব বুদ্ধিগুলো যদি শোনো তোমরা, আমি তোমাকে বলছি ছ মাসের মধ্যে তোমাকে কেউ আটকাতে পারবে না। একটা চ্যানেল তুমি যদি বলো এক মাসেই গ্রো করবে, এক মাসে কেউ কোনোদিনও গ্রো করতে পারে না। মিনিমাম তাকে ছ মাস, একটা বিজনেসও এক মাসে গ্রো করে না, ছ মাস তাকে টাইম দিতে হয়, তাকে ধৈর্য দিতে হয়, তার দোকানদারের মালিকের পয়সা দিতে হয়, তাকে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আনতে হয়। আচ্ছা ছ মাসের মধ্যে যদি আমি মুদিখানার মাল না আনি, না এগুলো বিক্রি হবে তারপর আনবো, ওরম বললে হবে না, তাকে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আনতে হবে, তাহলেই লোকের আকর্ষণ হবে। তুমি তাই জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও বানাও, ডিফারেন্ট ডিফারেন্ট ট্রেন্ডিং মিউজিক নাও, ট্রেন্ডিংয়ে গান করো, যেটা ট্রেন্ডিং চলছে সেটা করো। দেখো তোমার একটা যদি শর্ট ভিডিও ভাইরাল হয় বা একটা লং ভিডিও ভাইরাল হয়, তাহলে তোমাকে কে আটকাতে পারে? যদি বলো মৌসুমী তুমি কি ভাইরাল? না, আমি ভাইরাল না, আমি হচ্ছে তোমাদের মতো সামর্থ্য নতুন, এখনো নতুন, আরো কিছু জানার আছে, কিন্তু আমি যেইটুকানি জানি, আমি যেইটুকানি ভুলটা করেছি করিনি প্রথম থেকে, আমি যদি প্রথম থেকে এইগুলো জানতাম তাহলে আমি কবে আরো কবে চ্যানেল মনি হয়ে যেত। কিন্তু আমি যেহেতু মিডিল থেকে করছি, তোমরা যেহেতু অনেকে এখন আমার চ্যানেলে নতুন নতুন আছো, তোমরা এই কাজগুলো করো, তোমাদের আরো তাড়াতাড়ি সাকসেস পাবে। আর এই জায়গায় যেহেতু এই প্রফেশনে নেমেছো, এই প্রফেশনে তোমাদের টাইম দিতে হবে। যদি বলো আমরা টাইম পাচ্ছি না, বাচ্চা আছে, আছে, এগুলো হচ্ছে অজুহাত। আমি বলবো এগুলো হচ্ছে অজুহাত। আমারও দু দুটো সন্তান আছে, আমাকেও কাজ করতে হয়, আমাকেও সব কিছু সামলাতে হয়, আমিও বাইরের কাজে হয়তো যাবো বা করছি, সেটাও হয়তো তোমাদের বলিনি, করছি, আমাকেও সব কিছু সামলেও কিন্তু আমি তোমাদের তোমাদের সময় দিচ্ছি, তাই না? কি করে ভিডিও আপলোড করে রাখবে, তোমার সময় মতো পাবলিশ করবে, এগুলো সব তথ্য আমার ইউটিউব চ্যানেলে আছে। তো দেখো এইগুলো মেনে দেখো তোমরা সাকসেস হতে বাধ্য, তোমরা সাকসেস হবে। তারপরে কিছুটা কপালের উপরেও আছে, কপাল যেদিন যাবে সেদিনই হবে, মানে বিধাতা ভগবান যেদিন চাইবে সেদিন হবে। আশা করি তোমাদের এই কথাগুলো অনেক কাজে লাগবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। তোমাদের কি টপিক নিয়ে দরকার সেগুলো আমাকে কমেন্ট করে দেবে, নিশ্চয়ই তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেবো। তোমাদের একটা টপিকের জন্য আমি ভিডিও বানাবো। তা আজকের মতো বন্ধুরা বাই, আবার পরে দেখা হচ্ছে। আশা করি তোমাদের ভিডিওটা দেখে উপকার পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এরকমভাবে ভালোবাসা দিয়ে যেও, পাশে থেকো, আমাকে সব সময় পাশে পাবে। তো বাই বন্ধুরা, নতুন যারা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে ভুলবে না, আর লাইক তো নিশ্চয়ই করবে তোমরা জানি, আর কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করবে। বাই বন্ধুরা, তোমরা ভালো থেকো সবাই। সব কি করতে হবে, কিপ স্মাইল অল টাইম।